সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro বিডির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, বর্ষাকালীন তরমুজের প্রথম ভিডিও আজকে। তো এই সিজনে আসলে অনেকেই আগাম তরমুজ চাষ করছেন, কিন্তু ওয়েদার আসলে সব এলাকায় একরকম না। কোনো কোনো এলাকায় দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, আবার কোথাও কোথাও কিন্তু প্রচুর পরিমাণ খরা আমরা দেখতে পেয়েছি। তো এই অতিরিক্ত খরার ভিতরে আসলে বর্ষাকালীন তরমুজটা চাষ করলে ভালো ফলন পাওয়া যায় না। তো আগাম যারা চাষ করছিলেন, তো অনেকের কাছ থেকে কিন্তু মেসেজ পাচ্ছি এবং ওনারা পিকচার দেখাচ্ছেন, ওনাদের গাছে বেশ সমস্যা দেখা দিচ্ছে। তো অনেকের গাছ টোটালি নষ্ট হয়ে গেছে এই অতিরিক্ত খরার ভিতরে। তো বর্ষাকালীন তরমুজটা আসলে একটু বৃষ্টি না পড়লে আসলে ফলন ভালো পাওয়া যায় না। তো বর্ষাকালীন তরমুজের আজকে প্রথম ভিডিও এবং আমি আজকে এই বীজ বপন করব, তার আগাম যে প্রস্তুতি, বীজ ক্রয় করছি। তো দর্শক, এবছর আমি বিগ পাঞ্জাব জাতটা চাষ করছি। তো গত বছর সোনামণি কোম্পানির অন্য আরেকটা জাত চাষ করছিলাম। তো এই যে বিগ পাঞ্জাব, এটাও সোনামণি কোম্পানির, এটা অনেক বড় জাত। তো বিগ পাঞ্জাব নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই, এটা অনেক পুরাতন জাত। এটা মূলত হচ্ছে সাইজে অনেক বড় হয় এবং কালারটাও অনেক ডিপ। তো যে কারণে মূলত এবছর এই জাতটা চাষ করছি। তো বিগ পাঞ্জাব নিয়ে এর আগে অনেক ভিডিও দিচ্ছি, এর আগে যে সিজনালি তরমুজ চাষ করছি, তো সেখানেও আমি বিগ পাঞ্জাব চাষ করছি। তো বিগ পাঞ্জাব বাদে আরও অন্যান্য ভ্যারাইটিস জাত কিন্তু সেখানে ছিল। তো তার ভিতরে বিগ পাঞ্জাবটাকে আমি বেশি গুরুত্ব দিয়ে থাকি। তো এবছর বর্ষাকালীন তরমুজের এই চাষের ক্ষেত্রেও আমি বিগ পাঞ্জাবের এই বীজটাই ব্যবহার করছি। তো এখানে এই যে একটা কৌটায় এখানে প্রায় সতেরোশো আঠারোশোর মতো এরকম বীজ থাকে। তো একশো গ্রামের এই যে কৌটা, এটা প্রায় সতেরোশো আঠারোশোর মতো বীজ থাকে। তো এটা আসলে এক এক ক্ষেত্রে এক এক রকম দেখা যায়। যদি বীজের সাইজটা একটু বড় হয় তাহলে পরিমাণে একটু কম হয়, সংখ্যা একটু কম হয়। তো আমার এখানে যে কৌটাটা, এটার যে বীজের সাইজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাভারেজ সাইজ। তো এরকম সাইজ থাকলে আপনার সতেরোশো আঠারোশো এরকম বীজ হয় একশো গ্রাম বীজে। আর দামের ক্ষেত্রে এখানে এলাকাভিত্তিক আসলে দুই একশো টাকা ডিফারেন্স হতে পারে। তো এটা সাধারণত চার হাজার থেকে চুয়াল্লিশশো টাকা এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো বিগ পাঞ্জাবটা কিন্তু একটু নাবি জাত, এটা আপনি ফল হারভেস্ট করতে পারবেন সত্তর থেকে পঁচাত্তর দিনে। তো বর্ষাকালে একটু তাড়াতাড়ি ফল ধরে, সেক্ষেত্রে পঁচাত্তর দিনের জায়গায় আপনি সত্তর দিনে এগুলা ফল হারভেস্ট করতে পারবেন। তো পাকিজাতে দেখা যায় আপনি ষাট থেকে পঁয়ষট্টি দিনে তরমুজ হারভেস্ট করতে পারেন, কিন্তু বিগ পাঞ্জাবে একটু লেট হয়, যেহেতু এটা সাইজে একটু বড়, আর বড় জাতগুলায় আপনার জীবনকালও বেশি, এটায় ফল হারভেস্ট করতেও বেশি একটু টাইম লাগে। তো এইটাই দেখা যাচ্ছে কি যে কৌটার গায়ে লেখা আছে বিশ কেজি পর্যন্ত তরমুজ হতে পারে এগুলা। তো অ্যাভারেজ সাইজ যদি আমরা ধরি তাহলে ধরা যায় যে দশ বারো কেজি সাইজের তরমুজ এগুলা হয়ে থাকে স্বাভাবিকভাবে। যদি আপনি ঠিকমতো পরিচর্যা করতে পারেন তো সেক্ষেত্রে দশ বারো কেজি তরমুজ অ্যাভারেজে আপনি পেতে পারেন। তো এই বর্ষাকালীন তরমুজটা ওজনে বিক্রি হয়, এটা কেজিতে বিক্রি হয়। তো আপনার ক্ষেত থেকেই সরাসরি কেজিতে এইগুলা ক্রয় করে নিয়ে যায়। তো সেক্ষেত্রে বড় জাত চাষ করাটা লাভজনক। আপনার প্রত্যেক গাছে যদি একটা করে তরমুজ হয় তাহলে আপনার পাঁচশো গাছে পাঁচশো তরমুজ যদি হয়, পাঁচশো পিস তরমুজ যদি আপনি আট থেকে দশ কেজি এরকম সাইজ তৈরি করতে পারেন, তো সেক্ষেত্রে আপনি মিনিমাম এক লাখ পঞ্চাশ হাজার থেকে এক লাখ ষাট হাজার সত্তর হাজার টাকা এরকম বিক্রি করতে পারবেন। এখন মূল বিষয় হচ্ছে আপনাকে গাছগুলো টিকায় রাখতে হবে। তো শুধু গাছ রোপণ করলে হবে না, এই গাছ রোপণ করার পরে কিন্তু আপনার গাছগুলো শেষ পর্যন্ত টিকায় রাখতে হবে, তাহলে আপনি এই রেজাল্টটা পেতে পারেন। তো এর ভিতরে অনেক সমস্যা দেখা দিবে, আপনার গাছে পোকা আক্রমণ করবে, ভাইরাসে আক্রমণ করবে, তারপরে ইঁদুরে আক্রমণ করবে, তারপর যদি আবহাওয়া খারাপ থাকে সেক্ষেত্রেও বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, ব্যাকটেরিয়ার আক্রমণ দেখা দিতে পারে। তো এই সমস্ত প্রতিকূল পরিবেশে টিকে থাকতে হবে, তারপরে আপনি এই সফলতাটা পাবেন। তো সেক্ষেত্রে এত সহজ না যে শুধু বললাম যে আপনি পাঁচশো পিস গাছ আপনি চাষ করলেন আর আপনি দেড় লাখ টাকায় বিক্রি করতে পারবেন, এটা কিন্তু এত সহজ না, এর ভিতরে অনেক কষ্ট করতে হয়। আর এই বীজগুলো আপনারা কিভাবে শোধন করবেন এবং কিভাবে এই বীজগুলা অঙ্কুরিত করবেন, তো সে বিষয়ে সংক্ষেপে একটা ধারণা আপনাদের দিচ্ছি। তো এই বীজগুলো আপনারা রোদ্দুরে দেবেন এক থেকে দুই ঘন্টা রোদ্দুরে নেড়ে দেওয়ার পরে তারপরে এই বীজগুলা ছায়া রেখে ঠান্ডা করবেন। তো যে সময় বীজগুলা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তারপরে আপনারা এই বীজগুলা পানিতে ভিজাবেন। তো এবার শোধনের বিষয়ে যদি আসি, আপনারা বীজ শোধনের ক্ষেত্রে ছত্রাকনাশক ব্যবহার করবেন। কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক আছে এটা আপনার প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে এটা গুলে তারপরে এই বীজগুলা ওই ছত্রাকনাশকের যে পানিটা ওই পানির ভিতরে দুই তিন ঘন্টা ভিজায় রাখবেন। তো ছত্রাকনাশকের এই পানিতে দুই তিন ঘন্টা ভিজানোর পরে তারপরে সেখান থেকে উঠায় আপনারা আরও চার পাঁচ ঘন্টা ফ্রেশ পানিতে ভিজায় তারপরে বীজের গাঁট থেকে ভালো করে পানি শুকায় নেবেন। শুকায় নেওয়ার পর দেন আপনারা এই বীজগুলো ওমে দিবেন। তো ওমে দেওয়ার পর দেখা যায় যদি ঠিকমতো ওমে দিতে পারেন আপনারা আট দশ ঘন্টার ভিতরে কিন্তু বীজগুলো অঙ্কুরিত হতে পারে। তো এইসব বিষয় নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, যে কারণে নতুন করে আজকের ভিডিওতে আর দেখালাম না। তো কন্টিনিউ ভিডিও দিতে থাকবো। বর্ষাকালীন তরমুজের একেবারেই শুরু থেকে তরমুজ বিক্রয় পর্যন্ত গত বছরও ভিডিও দিছিলাম, তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো দর্শক, বর্ষাকালীন তরমুজ চাষ নিয়ে ছিল আজকের প্রথম ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro bd আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro bd Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।